Paposh Ghor-এর আজকের কিছু কালেকশন। রাবার রাবার পাপোশ দুইশো তিরিশ টাকা পিস। এগুলা ম্যাক্সিমামই সিঙ্গেল পিস ডিজাইন, মানে এক ডিজাইনের এক পিসই সাধারণত, বেশিরভাগগুলাই এরকম। এগুলোর দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা করে পার পিস। আমি ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি। আমাদের সারা দেশে ডেলিভারি চার্জ মাত্র সত্তর টাকা, আর যে কোনো তিন পিস পাপোশ অর্ডার করলে সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি। রাবার পাপোশেরই আরেকটা টাইপ, এগুলো দুইশো তিরিশ টাকা পিস, এরকমই। এরপর আসছে চল্লিশ বাই ষাট সেন্টিমিটারের এই পাপোশগুলো, বেশ সুন্দর ডিজাইন এগুলা, এরকম। এগুলো হচ্ছে, এগুলো দুইশো তিরিশ টাকা পিস। এগুলোও এক ডিজাইনের সাধারণত একটা করেই। আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন। কোনো ডিজাইন সেল হয়ে গেলে সেটা হয়তো আর দেওয়া যেতে দেওয়া যাবে না। এরপর আসছে রাউন্ড পাপোশ, এগুলো দুইশো চল্লিশ টাকা পিস। এগুলোর সাইজ হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার বাই পঞ্চাশ সেন্টিমিটার, দুইশো চল্লিশ টাকা পিস এগুলো। Thank you.